Mike, the headless chicken Mike, মৃত্যুকে পরাজিত করে বেঁচে থাকা এক মাথা কাটা মোরগ। কারো মাথা কেটে দিলে সে কতদিন বেঁচে থাকতে পারে? বেশি হলো 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন। বন্ধুগণ, আপনারা ছোটবেলায় তো গল্পে শুনে থাকবেন যেখানে রাজা মহারাজা যুদ্ধের সময় মাথা কেটে যাওয়ার পরেও যুদ্ধ করতেন। আপনাকে এই গল্পগুলি হয়তো কাল্পনিক মনে হতো যতক্ষণ না আপনি মাইককে চিনতেন না। মাইক এক এমন মোরগ ছিল যার মাথা কেটে ফেলার পরেও বেঁচে ছিল দীর্ঘ 18 মাস। আজকে আমরা কথা বলবো মাইক সম্পর্কে, the headless chicken mike. তাকে মিরাকেল মাইক নামেও ডাকতেন। তাই মাইক সম্পর্কে অবিশ্বাস্য ঘটনাগুলি শোনার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাল 1945, সেপ্টেম্বরের হালকা গরমের সময়। তখন আমেরিকার ফ্লুটা শহর সব কিছুই ঠিকঠাক চলছিল। ফ্লুটা শহরের এক ঘরে এক পরিবারে chicken পার্টির আয়োজন চলছিল। এই পরিবার ছিল লয়েড পলসনের পরিবার। লয়েড chicken রান্নার জন্য অনেক দেরি করে ফেলেছিল, তাই তিনি তার কাজ তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছিল। তিনি একটি 5.5 মাসের এক মোরগ কিনে আনলেন। তিনি ওই মোরগটিকে কাটার জন্য তৈরি হয়েছিলেন। তিনি মোরগটির মাথা কাটার জন্য কুড়ালটি উঠালেন আর খুব জোরে চালিয়ে দিলেন। কিন্তু কুড়াল দিয়ে মোরগটির মাথা তো কাটলো, সেটা হচ্ছে অর্ধেক, চোখ ঠোঁট কেটে গেছিল, কিন্তু মগজ রয়ে গেছিল। ওই মোরগটি লয়েডের হাত থেকে ছিটকে পালিয়ে খুব জোরে দৌড় দিল। লয়েড তো অবাক, সে মুরগিটিকে ধরল এবং দেখল মোরগটি নড়াচড়া করছিল, পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। লয়েড মনে করল যে এটা হয়তো কিছুক্ষণের জন্য। ও আশ্চর্য হয়ে গেল এবং ও একটা ঝুড়ির মধ্যে রেখে দিল। কিন্তু ওই ঝুড়ির ভিতরে মোরগটি খুব জোরে জোরে অনেকক্ষণ ধরে নড়ছিল। লয়েড সেখানেই বসেছিল ঝুড়িটির পাশে। তিনি সকাল থেকে না খেয়েছিল আর মোরগটির মরার জন্য অপেক্ষা করছিল। তারপর সে দেখল যে ঝুড়িটির মধ্যে নড়াচড়া বন্ধ। তারপর তিনি যখন ঝুড়ির ঢাকা ওঠালেন, তখন মুরগিটি ঝুড়ি থেকে বেরিয়ে পালিয়ে গেল। লয়েড মোরগটিকে আবার ধরল, কিন্তু এবার মারার জন্য নয়, বাঁচানোর জন্য। লয়েড বুঝে গিয়েছিল যে এই মোরগ আর মরবে না। সে মোরগটিকে ধরল এবং নাম দিল Mike, the headless chicken Mike. Lloyd মোরগটিকে জীবিত রাখার জন্য তার পরিচর্যা শুরু করে দিলেন।
তার গলার মধ্যে ড্রপার লাগিয়ে দিলেন যেন সে শ্বাস নিতে পারে আর খাদ্য খেতে পারে। তিনি একদিন মাইককে নিয়ে বাইরে বের হলেন। লোক যখন দেখলেন তখন লয়েডের বাড়িতে সাংবাদিকের লাইন লেগে গেল। কিছু সময়ে একজন সাধারণ কৃষক মাইকের জন্য সারা আমেরিকায় বিখ্যাত হয়ে উঠলেন। এইসব খুবই আশ্চর্যজনক, লোকজন মাইককে দেখেই যাচ্ছিল। তখন লয়েডের মাথায় একটা বুদ্ধি আসলো। লয়েড মাইককে নিয়ে অন্যান্য জায়গায় তাকে দেখানোর জন্য শো চালু করে দিলেন। লোক আসতো আর মাইককে দেখতো আর খুশি হয়ে যেত যে কিনা একটা মোরগ মাথা ছাড়াই কৃতিত্ব দেখাতে পারে। লয়েড মাইককে সুযোগে লাগালেন। সারা আমেরিকায় মাইকের এই আশ্চর্যজনক ঘটনাটি প্রচার করলেন। এর মধ্যে তিনি মাইককে খুবই যত্ন ও দেখাশোনা করতে লাগলেন। তাকে সময় মতো ড্রপের মাধ্যমে জুস আর খাবার খেতে দিতেন। লয়েড মাইককে দিয়ে খুব অর্থ উপার্জন করলেন। জানা যায় যে তিনি 2 বছর পর্যন্ত লাগাতার 36 লাখ উপার্জন করেন। আবার মাইক মারা যাওয়ার পর মৃত মাইককে 60 লাখ টাকায় বিক্রি করেন। 1947 সাল মাইক মৃত্যুর মুখ থেকে ফেরা 1.5 বছর হয়ে গেছিল। মাইক পুরো আমেরিকা ভ্রমণ করেছিল। একদিন হঠাৎ এক স্টেজ শো চলাকালীন মাইকের পাইপের মধ্যে খাবার আটকে যায়। ওই পাইপটি খুবই সেন্সিটিভ ছিল, খুবই সাবধানে খাবার খাওয়াতে হতো। এক টুকরোও মাইকের মৃত্যুর কারণ হতে পারে, আর হলেও তাই। দম আটকে যাওয়ার জন্য মাইক মারা গেল। তার মৃত্যুর পর তাকে নিয়ে গবেষণা করার জন্য তাকে বিজ্ঞানীদের দিয়ে দেওয়া হলো। আপনি কি জানেন মাইক কিভাবে বেঁচেছিল? সেই সময়কার বিজ্ঞানী খুব পরীক্ষা নিরীক্ষা করার পর এটা জানতে পারলেন যে লয়েড যখন মাইকের উপর কুড়াল চালিয়েছিলেন তখন মাইকের মাথার শুধু উপরের অংশটিই কেটেছিল। আমাদের শরীরে মাথার অংশ যেখানে কয়েকটা ভাগে বিভক্ত, মাইকের মাথা সেই অংশ যেটি দিয়ে সে শ্বাস নিচ্ছিল আর খাবার খাচ্ছিল, নিজের শরীরকে নিয়ন্ত্রণ করছিল, ওই মাথার অংশটি ঠিক ছিল। মাইক থেকেই প্রেরণা পেয়ে আরও অনেক গবেষণা চলে তার মৃত্যু শরীর নিয়ে। বন্ধুগণ, আপনারা কি জানেন মাইকের নামে ফ্লোরিডায় একটি ইউনিভার্সিটিও রয়েছে? এটা শোনার পর যদি আপনি মনে করেন যে এটি একটি যেমন তেমন কোনো কলেজ হবে হয়তো, তাহলে আপনি ভুল। এটি আমেরিকার টপ 10টি ইউনিভার্সিটির মধ্যে পড়ে। নাম Mike the headless chicken. এই ইউনিভার্সিটিতে প্রতি বছর হেডলেস chicken ডে এই উৎসবে বিভিন্ন রকম খেলা হয়ে থাকে। মাইকের নামে একটি গানও তৈরি করা হয়। আবার মাইকের নামে একটি ব্যান্ডও গঠন করা হয়েছে। এই ব্যান্ডের নাম রেডিও অ্যাক্টিভ chicken হেডস।